শুধু একার সঙ্গে সম্পর্ক না, প্রায় 12-13 জনের সঙ্গে কম। 4টে 5টা সিম, দুটো ফোন।
ওখানে আরো কয়েকজন সম্ভবত মহিলা আছে।
সমস্ত দেখতাম ওরা এটা সেটা করতে, আমিও
চক্র, মানে ছেলেদেরকে এইভাবে ব্যবহার করা খানিকটা।
মহিলার বয়স তাও প্রায় 35-36 হয়ে যাবে, অনেকটা বড়।
আচ্ছা, আপনার দাদা?
আমার দাদার ওই 30+ হবে ওরকম হয়তো।
আচ্ছা, এই
হ্যাঁ দেখতাম, হ্যাঁ যে এই জায়গা সে জায়গা একটু যাচ্ছে। তা আমিও তো বয়স্ক লোক, আমার অত গুরুত্ব দিতাম না।
দিন না, কয়েক বছর, প্রায় 9-10 বছর ধরে এটা চলেই যাচ্ছে।
আচ্ছা,
আমাদের বাড়ি থেকে অনেকবার চেষ্টা করেছে যে সম্পর্কটা মিটে যাক, অনেকবার মিটেও গেছে। আমার দাদার বিয়েও ঠিক হয়েছে, ওই মহিলা তাদের বাড়ি গিয়ে ঝামেলা করেছে, বিয়ে ভেঙে দিয়েছে, অনেকবার হয়েছে। এবার একটা মেয়ের বাড়িতে গিয়ে কেউ যদি ঝামেলা করে নিশ্চয়ই সে আসবে না, আর এসব ঘটনা থাকলে তো কেউই আসতে চায় না।
হুম,
সেই সব ঘটনাও হয়েছে। আর রিসেন্টলি কথা বলতো না দাদা, যে ভালো হয়ে যাচ্ছিল, যে কথা বলবো না, নিজের ভালো নিজে বুঝতে পারছিল, সেই কারণেই মেন ঝামেলাটা।
বুঝতে পেরেছিল ভুলটা।
প্লাস ওর একটা বান্ধবী ছিল, ও ফোন করতো যে দিদির কিছু হয়ে গেলে তোকে ছাড়বো না, আমাদের কাছে সব প্রমাণ আছে। সেসব সহ্য করতে না পেরে গতকাল রাতে ও, হ্যাঁ, মানে পাখা ছিল, ওই পাখায় এই যে পাখাটা খুলে রাখা হয়েছে, পাখার সঙ্গে ঝুলেছিল।
এই ঘরে ঘটনাটা ঘটেছিল, তাই তো?
একটা দুটো না, ওর তো হাজারটা এরকম আছে। বাড়িতে আমরা গিয়ে কতবার জানিয়েছি যে আপনাদের বৌমা এরকম এরকম করছে, ওরা কেউ কোনো মানে বিহিত করেনি, কোনো রকম কোনো সাড়া শব্দ দেয়নি। ওরা উল্টো সাপোর্ট করতো আরো বলতে গেলে, যে ও এরকম করতে পারে না। সব প্রমাণ দেওয়া হয়েছে, ছবি দেখানো হয়েছে, কল রেকর্ডিং সব শোনানো হয়েছে, কিন্তু ওরা কখনো কোনো রকম স্টেপ নেয়নি। কিন্তু এখন তো আমাদের ছেলে নেই, এখন তো আমাদের তো কোনো একটা স্টেপ তো নিতে হবে, নাহলে এভাবে তো আরো অনেক ছেলে চলে যাবে। আজকে আমার মার কোল থেকে আমার দাদা চলে গেছে, অন্যদিন আরো কোনো মায়ের কোল থেকে আরেক দাদা চলে যাবে, তখন কি করবে দাদা কি বলতো, দাদা তো ভালোবাসতো, ওর মনে তো কোনো প্যাচ নেই, ও তো যা বলতো বিশ্বাস করতো যে হ্যাঁ হয়তো এবার আসবে, হয়তো এবার থাকবে আমাদের সঙ্গে। আমাদের বাড়ি থেকেও দুবার আনা হয়েছে ওকে যে তুই যদি থাকিস তুই চলে আয়, আর যদি না থাকিস তুই ছেড়ে দে। ও শুধু এক কথা যে ও কিছু করে না, কি নিয়ে থাকবো, কিন্তু ছাড়বে না। বাইরে এই যে বাইরে আমার দাদা অনেক বছর ছিল, যত টাকা পয়সা ছিল সব ওর কাছে পাঠিয়েছে।
না মানে উনি ওই সংসারও ঠিকঠাক আছে।
হ্যাঁ, ওই সংসার তো করবে, বাইরে যত ছেলেপেলের সঙ্গে কথা বলে সবার কাছ থেকে টাকা নিয়ে ওই সংসারেই থাকবে, কিন্তু কারোর কাছে যাবে না।
আচ্ছা, এইরকম ঘটনাটা ওনার স্বামীও জানে।
ওর তো আমার দাদার সঙ্গে শুধু সম্পর্ক না, সব জানে ওনার স্বামী, ওনাদের বাড়ির লোক সবাই জানে, ওর ছেলে পর্যন্ত, ওর বান্ধবী টান্ধবী যারা আছে আশেপাশে সবাই।
প্রথম কথা হচ্ছে ওকে আমি আমি আমার ড্রাইভার বলে কখনো ভাবিনি, আমার ভাই হিসাবেই জানতাম। মানে ওর যা ব্যবহার, ওর যা আচার, বা মানে ওর যে এত সরলতা, তো ওকে সেইভাবেই দেখতাম। তো মাঝে মধ্যে ওকে ফোন টোন আসতো, এগুলো কম বেশি খেয়াল করতাম যে বিভিন্ন ফোন টোন আসছে, অনেক সময় ফোন ফোন কেটে ফেটে দেয়। তারপরে ও আমাকে একদিন বলে, দাদা এরকম ব্যাপার যে ওর সাথে কম বেশি একটা সম্পর্ক আছে। তো আমি যতদূর জানি এই রাজা একে মানে ওর কথায় যেটা মনে হয়েছে, ও সত্যিকারে ওর সাথে মানে ভালোবাসে বা এরকম একটা ব্যাপার ওর মুখে ওর ভাবসাবে বুঝতাম আমি কম বেশি, যেহেতু আমার সাথেও গাড়িতে থাকতো কম বেশি। কিন্তু প্রায় দেখা যেত ওই ফোনে তর্ক বিতর্ক হতো, দেখা গেল ওই মহিলা অন্য কারোর সাথে ঘুরতে চলে গেছে, নানান নানান ব্যাপার নিয়ে ওর সাথে অশান্তি গন্ডগোলগুলো হতো। তখন দেখা গেল যদি কখনো ও কথাবার্তা বন্ধ বন্ধ করে দিত, তখন আবার ওকে বিভিন্নভাবে ব্লক করতো ফোন করে। তারপরে সবসময় ওর প্রতি একটা টাকার প্রেশার, সেটাও কম বেশি ওকে দিত, যতদূর আমি বুঝতাম, মানে ওর কথাবার্তার মধ্যে বিভিন্ন, সবসময় তো সবভাবে বোঝা যেত না, তবে বুঝতাম পাশে থেকে।
মানে
বা ওই বাড়ির, ওদের বাড়ির সবাই জানতো বিষয়টা। ওর ছেলেও একদিনকে নাকি আমার একটা মেসেজ দেখালো যে দাদা দেখো আমাকে বলছে যে আমাকে ফোন না কিনে দিলে, আইফোন না কিনে দিলে এবার আমার মায়ের সাথে কথা বলতে, মানে এই টাইপের খানিকটা, দেবো না কথা বলতে, কথা বলবা না, মানে এরকম ব্যাপার খানিকটা ওদের বাড়ির কম বেশি সবাই এই ব্যাপারগুলো জানতো। এবার এর বক্তব্য হচ্ছে যে এর সাথে সম্পর্ক থাকাকালীন ও আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের সাথে এর কাছে কিন্তু বেশ কিছু প্রমাণ ফমাণ, যেটা যে যার ভালোবাসে যেটা হয় খানিকটা, কোথায় বগলাতে কোনো একটা দোকানদার তার কথা শুনতাম, মানে হালকাভাবে কোন দোকানদার কি আমি জানি না, মাঝখানে কোথায় মায়াপুর ফায়ার গেছে নাকি সম্ভবত ওই মহিলা, যাক সেই সব ব্যাপার নিয়ে মাঝে মধ্যে এসব গন্ডগোল ঝামেলা মনে হতো। আর ও মাঝে মধ্যে এরকম বলতো তুই যদি এরকম করিস আমার কিন্তু লাস্টে পতি থাকবে না। দেখা গেলো ও ফোন ব্লক করে দিয়েছে, ওর পাশে একটা মহিলা সম্ভবত হচ্ছে টুম্পা বলে একটা মহিলা, ওই মহিলার ফোন থেকে ফোন করতো, আবার ফোন করে ওকে আবার এরকম সবসময় যেটা হয় এ ও সে মানে মানে প্রেশারে রাখা আর কি, সেটা রাখ। এবার ও অ্যাকচুয়ালি রাজা হচ্ছে সরল, মানে যেটা আমি বুঝেছি খানিকটা এতদিনের মধ্যে, ও একটা সরল ছেলে। এইবার যেদিনকে ও হসপিটাল থেকে বাড়ি আসলো, ওর জ্বর হয়ে হসপিটালে ভর্তি ছিল 4-5 দিন, ও প্রায় মানে মানে আমার সাথে আর কি ডিটাচ খানিকটা, এই কারণে ওর শরীরটা খারাপ রয়েছে। এইবার আমাকে বলছে দাদা কালকে আমার গাড়িটা কলকাতা নিতে হবে সার্ভিসিং ছিল, সোমবারে যাবো। তাই আমি ঠিক আছে সোমবারে যাবি, তুই আগে সুস্থ হ। ও বাড়ি আসলো। এইবার কিছু সময় পরে আবার ফোন করেছে আমাকে, বলছে দাদা আমাকে তো কালকে সুগারের টেস্ট দিয়েছে, তাহলে সুগারের টেস্ট করতে আমি আড়ংঘাটা যাই। তাই আমি বললাম তোর শরীর খারাপ, আড়ংঘাটা যেতে হবে না, আমাদের বইয়ের কাছে আমাদের সাথে সুজয়দা আছে, তুই সুজয়দাকে ফোন কর, সুজয়দাকে ফোন কর, আমার কথা বল, বাড়ির থেকে ব্লাড নিয়ে তোকে দিয়ে দেবে, তুই কেন কষ্ট করে যাবি। ও কিন্তু ওই দিনকে রাত্রিবেলা 8:30টার সময় প্রায় সুজয়দাকে ফোনও করেছে। সুজয়দা পাশে বসে রয়েছে,
হ্যাঁ, আপনাকে ফোন করেছে?
হ্যাঁ, আমাকে ফোন করেছিল।
আচ্ছা, কি বলছে?
করেও বলেছে যে দাদা আমার এরকম শরীর খারাপ, তুমি আমার ব্লাডটা নিয়ে যেও। 8:30টার সময় ফোন করেছে রাত্রিবেলা, পরের দিন উনি সকালবেলা ব্লাড নিতেও এসে গেছে,
হয়ে গেছে। আমি সকালে নিতেও এসেছি, মাঝপথে আমার এক বন্ধু বা ভাইয়ের মতো মিঠুন আছে, ও বললো কি দাদা শোনো এদিকে। আমি কি হয়েছে? বলছি ও মন খারাপ করে ঘুরে গেলাম।
এসে দেখে এই ঘটনা। আমাদের বক্তব্য এটা যে যদি ও কিছু করবে বা কোনো ব্যাপার থাকবে, আমার সাথে এত ভালোভাবে কথা বলা, ওদের পরিবারের সবার সাথে কোনো সমস্যা নেই, সুজয়দার সাথে এরকম ভাবে ডাকলো, ও গাড়ি আমার ইয়ে করতে যাবে, ওর ফোন ব্লক রয়েছে। পরে যে এখন তো মানে আমাদের যেটা মানে মানে আমি যেটা ভেবেছি, আমার ভাবনার কথা বলছি, যে ওই হয় টুম্পা বা ওই আবার ওই রাত্রিবেলা কোনো ফোন টোন করে এমন কিছু করেছে ওর সাথে, যাতে করে সেটা ও সামলাতে পারেনি নিজেকে, তোকে বাধ্য করা হয়েছে অ্যাকচুয়ালি। ওর বাড়িতে মানে সম্ভবত সিসি ক্যামেরার থেকে শুরু করে ল্যাপটপ থেকে শুরু করে ফোন ফোন সব কিছু সব ওর কিনে দেয়া। এই যে এখন এখন শুনতে পাচ্ছি, এতদিন তো সব শুনতে পাইনি, এখন শুনতে পাচ্ছি।
এখন ওই মহিলা আছে কোথায়?
এখন ওই মহিলাকে কালকে যেটা আমরা শুনেছি, আমি বাড়িতে ছিলাম না, এই এলাকার লোক যত মহিলারা ছিল পাড়ার, এই প্রতাপগড়ের মহিলারা, আরো কিছু বয়স্ক লোকজনরা ওই মহিলার বাড়িতে গেছিল কালকে, যে কেন এই ধরনের তুমি ঘটাচ্ছ, এবং তুমি তো একটা ঘটাওনি, তুমি একাধিক ছেলের এবং এখনো পর্যন্ত করে যাচ্ছ, এবং তোমার পরিবার সেটা জানে, তোমার হাজবেন্ড সেটাকে মানে প্রশ্রয় দেয়। তারপর ওখানে যখন প্রচুর মহিলা ফহিলা জমা হয়, পুলিশ আসে এবং ওদের বিরুদ্ধে, ওই মহিলার বিরুদ্ধে এদের বাড়ির থেকে অভিযোগ করা হয়েছে। তারপরে সম্ভবত 4 জনকে অ্যারেস্ট করেছে কালকে রাত্রিবেলা পুলিশ।
স্মার্ট ওয়াচ থেকে শুরু করে যা যা ওর লাগবে যাবতীয় সবকিছু কিনে দিয়েছে, কিন্তু ছাড়বে না। বাইরে এই যে বাইরে আমার দাদা অনেক বছর ছিল, যত টাকা পয়সা ছিল সব ওর কাছে পাঠিয়েছে।
না, মানে উনি ওই সংসারও।
হ্যাঁ,
এ যা ইনকাম করে মা বাবার কাছে দেয় না, ওই মহিলাই খায়, এই কথাই শুনতাম। আর তারপরে আমরা তো পাড়া প্রতিবেশী গ্রামবাসী, ওদের বাড়ি একটা বড় বাড়ি কয়, আমাদের গ্রামে কয় ওই আছে বড় বাড়ি। তা ওই বাড়ির তেরুর সঙ্গে ওদের ভালো সুসম্পর্ক নেই। একই ছেলে বলে ওই ছেলে তো যা বলে সেইভাবে মানে নিত। হ্যাঁ, যে বাবা তুই যা করবি কর, হ্যাঁ তুই যেন কোনো অন্যায় কাজের ভিতরে আর যাস নিয়ে, তুই যা করবি তাই আমরা মেনে নেবো, সেইভাবে সবকিছু হতো। আমরাও দেখ।
আমার ছেলে তো চলে গেছে।
আজকে এলাম, এরা এখন যেটা মানে বিশেষ করে এই বাড়ির একটাই ছেলে, ও আমার যেটা বললাম আবার, ওকে আমি ড্রাইভার মনে করতাম না, আমার ভাই মনে করতাম। তো এখন আসা, ওর বাবা মা দুজনই অসুস্থ, তো যাতে ওদের সাথে কথা বলে একটু সান্ত্বনা দেওয়া ছাড়া তো এখন এই মুহূর্তে আর কোনো কিছু করার নেই। আর পাশে যতটা আমরা থাকতে পারি ব্যাস, এটাই, এই জন্যই আসা।
ওখানে ভাত টাত খালাম, খাইটে সকালে একটা রক্ত পরীক্ষা করতে হবে, বলে যে ঠিক আছে রক্ত পরীক্ষা করতে যাব সকালে। সেইভাবে শুতে গেল, আমরা শুতে গেলাম। এবার রাত্রে দুইবার উঠেছেও আমি দেখেছি, কিন্তু তারপরে আর সকালে উঠে আমি কাজে চলে গেছি। কাজে যাওয়ার পরে সেখান থেকে খবর গেছে যে এই ব্যাপার হয়েছে, শিগগির বাড়ি আসো।
দেখতে পেয়েছিল বলতে আমার মা ডাকছিল, ওর ব্লাড টেস্ট করতে যাওয়ার কথা ছিল, খাবারের একটা ব্যাপার ছিল, তা সাড়া দিচ্ছিল না। এবার মা হয়তো কিছু একটা আন্দাজ করতে পেরেছে, দেখা যাচ্ছে না। অন্যদিন জানলা দিয়ে মা খুলে দেখে, জানলাও খুলতে পারছে না। সঙ্গে সঙ্গে গেছে আমার কাকুর কাছে, কাকু কাজে চলে গেছে, এখানে তো সবাই সকালে উঠে কাজে চলে যায়, মাঠে যায়, জোনে যায় সবাই। কাকু বাড়ি না থাকায় পাশের বাড়ি আমার দাদা আছে, ওই দাদাকে ডেকে নিয়ে এসছে। তারপরে দাদা এসে কোনোভাবে জানলা দিয়ে হয়তো একটু দেখেছে যে পা হয়তো ঝুলে আছে, চেয়ার রয়েছে এরকম। তারপর আমার কাকু আমার দাদা এসে দরজা ভেঙে ওইভাবে দেখে আমার কাকু উঁচু করে ধরেছিল, আমি যেটা শুনতে পেলাম পরে।